এক একজন নায়ক নায়িকা চারটা পাঁচটা ছয়টা করে বিয়ে করে ফেলতেছে, আমার কি বিয়ে হবে না? আমি সালমান খানকে আমি খুব পছন্দ করি, এখন আমি কি সালমান খানের বউ হতে পারবো? জয় ভাইয়া জয় ভাইয়ার জায়গা থেকে কাউকে রেসপেক্ট করতে পারে না, কারণ সুপারস্টার বিয়ে করা খুব মানে ঝামেলা। আমার তো বিয়ে হবে, আমার বিয়ে হবে না? আশ্চর্য, আমি বিয়ে করবো না? নিয়ে যে বাজে কথাগুলো বলা হচ্ছে, কাইন্ডলি সে বাজে ক্যাপশনটা আপনারা দিবেন না কাইন্ডলি। না, আমি কি বলেছি যে সে এডুকেটেড না? আপনারা কেন লিখবেন?
আজকে প্রেস কনফারেন্সে
আজকে প্রেস কনফারেন্স থেকে প্রাপ্তি হচ্ছে সাকিবের যারা ভক্ত ছিল, আপনারা ছিলেন, টোটালি সাকিব ভাইয়ের যে ইস্যুসটা এখানে আমি মানে ক্লোজ করতে চাচ্ছি।
নতুন কিছু তো আসলো না আপু।
নতুন কিছু আসলো না, কই আসলো না? আমার তো বিয়ে হবে, আমার বিয়ে হবে না? আশ্চর্য, আমি বিয়ে করবো না? মানুষ এক একজন নায়ক নায়িকা চারটা পাঁচটা ছয়টা করে বিয়ে করে ফেলতেছে, আমার কি বিয়ে হবে না?
তার মানে আপু আমরা ধরেই নিতে পারি সাকিব ভাই এবং আপনার
আমার তো বিয়ে হবে, আমি রিসেন্টলি বিয়ে করবো, এক বছরের মধ্যেই বিয়ে করব।
হ্যাঁ বলা হয়েছে।
কিন্তু আমি চুরি করে লুকোচুরি করে কোনো বিয়ে করব না।
ভাই একটু একটু চুপ থাকেন না ভাই।
আমি যদি বিয়ে করি, বলেছি আমি ইটালিতে যেয়ে করব, ভেনিস, ভেনিসে যেয়ে, এবং সবাই জানতে পারবে আমার বিয়ে হচ্ছে।
বললাম।
না, শিল্পী হিসেবে একজন শিল্পীকে তো সে প্রতিঘাত করতে পারে না। যে দেখেন আমার যে সিনিয়র আপু আমাকে নিয়ে স্ট্যাটাস দিয়েছে বা যে আর্টিস্টগুলো দিচ্ছে, তারাও কিন্তু আর্টিস্ট, তাদের কিন্তু এটা দেওয়ার কোনো দরকার ছিল না। আমাকে ফোন করতে পারতো, ফোন করে বলতো যে যাই হোক আমাদের ব্যাপার, আমরা এখানে সলভ করে ফেলি, কিন্তু সেটা কিন্তু কেউ করছে না। সবাই চাচ্ছে ভাইরাল হওয়ার জন্য কাছে আসতে। তো আমি সবার তো রেসপেক্ট আছে একটা, তো জয় ভাইয়া জয় ভাইয়ার জায়গা থেকে কাউকে রেসপেক্ট করতে পারে না, এটা কিন্তু খুব দুঃখজনক। তার রেসপেক্ট করা উচিত। সে যদি রেসপেক্ট না করে বা সে যদি আবারও এইভাবেই কথা বলে, তাহলে ব্যাপারটা আসলে আইন আইনগত ব্যবস্থা নেওয়া উচিত আমি মনে করি।
আপু আমার একটা লাস্ট প্রশ্ন ছিল, সে যদি পুলিশ স্টেশনে থেমে।
ভাই বিয়ে তো আল্লাহর হাতে, সৃষ্টিকর্তার হাতে না? তো বিয়ে যদি আমিও চাই, সাপোজ আমি বা সাকিব চাচ্ছি বিয়ে করতে, না হলে তখন আপনি কি করবেন? তাহলে তো সতেরো সাল থেকে আজকে চব্বিশ সাল হয়েই যেত তো বিয়ে।
আপনি চাচ্ছেন কি না? আপু আপনি চাচ্ছেন?
না, আমি তো সুপারস্টার বিয়ে করবো কিনা সেটাও আমি জানি না, কারণ সুপারস্টার বিয়ে করা খুব মানে ঝামেলা। আমি সালমান খানকে আমি খুব পছন্দ করি, এখন আমি কি সালমান খানের বউ হতে পারবো? আমার তো মনে হচ্ছে যে সালমান খানও এখন আনমেরিড আমার জন্য, আমি তো প্রতিদিন তাই ভাবি। আমার ভাবনা দিয়ে তো কিছু যায় আসবে না। সাকিব ভাইয়া যখন ছবি করতো সাকিব খান, আমি তখন অনেক ছোট ছিলাম, আমি কিন্তু তখন থেকেই দেখতাম সাকিবকে, তো আমিও তো তার ফ্যান বলতে পারেন। হ্যাঁ, সাকিব ভাইয়া বিদেশি নায়িকাদের নিয়ে কই কাজ করছে, তার একটা প্রবলেমের কারণে হয়তো বা সে চাচ্ছে একটু ডিফারেন্ট ওয়েতে সিনেমা করবে।